ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা কয়েকদিনের ভারী বৃষ্টির ফলে ফেনী ও নোয়াখালী সহ দেশের ৮টি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর বাঁধের ভাঙা স্থানগুলো দিয়ে প্রচণ্ড গতিতে পানি প্রবেশ করায় একের পর এক জনপদ প্লাবিত হচ্ছে। ফলে ফেনীর বাসিন্দারা চরম মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন। তথ্য অনুযায়ী ফেনীর ৩.৫ লাখেরও বেশি মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। যোগাযোগ ব্যবস্থাও বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার ফলে স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগ ও আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। বৃহস্পতিবার ফেনী পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার হাওলাদার মোহাম্মদ ফজলুর রহমান জানিয়েছেন, জেলায় প্রায় ৪ লাখ গ্রাহকের মধ্যে ৩ লাখেরও বেশি বিদ্যুৎ বিচ্ছিন্ন। ভারী বৃষ্টির কারণে বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার রাত ৮টা পর্যন্ত সোনাগাজী ও দাগনভূঞা উপজেলার কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ সচল ছিল। ফেনী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী হোসেন মাহমুদ শামীম ফরহাদ বলেছেন, ফেনী শহরের প্রায় ৭০% গ্রাহক বিদ্যুৎবিহীন অবস্থায় আছেন। শহরের বিভিন্ন এলাকায় ভবনগুলোর নিচতলায় পানি ঢুকে মিটার ক্ষতিগ্রস্ত হয়েছে। পানি না নামা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে, ফলে বন্যার পানি কমার আগে সংযোগ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা নেই। গত ৩ দিনের টানা বৃষ্টিপাত ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে ফেনীতে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। ফুলগাজী উপজেলার সদর ইউনিয়ন, আনন্দপুর, মুন্সিরহাট, আমজাদহাট ইউনিয়নের ৪০টির বেশি গ্রাম প্লাবিত হয়েছে। পরশুরাম উপজেলার মির্জানগর, চিথলিয়া, বক্স মাহমুদ এবং পৌর শহরসহ ৪৫টিরও বেশি গ্রাম পানির নিচে তলিয়ে গেছে। ছাগলনাইয়া উপজেলার পাঠাননগর, রাধানগর, শুভপুর ইউনিয়নেরও বেশ কয়েকটি গ্রামে বন্যা দেখা দিয়েছে। ফেনীর পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাশেম জানান, টানা বর্ষণ ও ভারতীয় পাহাড়ি ঢলের কারণে মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর বাঁধের ২৭টি ভাঙা অংশ দিয়ে দ্রুত গতিতে পানি ঢুকছে লোকালয়ে। এর আগে গত মাসের শুরুতে বাঁধের ১৫টি স্থানে ভাঙন দেখা দেয়, যা সাময়িকভাবে মেরামত করা হয়েছিল। কিন্তু চলতি মাসের শুরুতে আরও ১২টি স্থানে ভাঙন দেখা দেয়, ফলে ১০০টিরও বেশি গ্রাম প্লাবিত হয়। অবকাঠামো, ধান, ফসল এবং মাছের ক্ষতির পরিমাণ ৩০ কোটিরও বেশি ছাড়িয়ে গেছে। এর ১৫ দিনের মাথায় আবারও বন্যার কবলে পড়েছে এলাকা। এমন ভয়াবহ পরিস্থিতিতে বন্যা দুর্গতদের সহায়তায় স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ত্রাণ কার্যক্রম শুরু করেছে। সেনাবাহিনী, বিজিবি, কোস্টগার্ড এবং ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার কাজে তৎপর রয়েছেন।